রাজবংশী, আদিবাসী, কুর্মী, তপশিলি, হিন্দু, মুসলমান, উত্তর, দক্ষিণ, শিয়া, সুন্নি, এই সব করে ভাগ করার চেষ্টা করে। মানুষ যত ভাগ হবে, লুটেরাদের তত সুবিধে হবে। তাই আমরা যখন মজুরির লড়াই লড়ি, নিজের একটা শোষণহীন সমাজের কথা বলি, সেটা শুধু আর্থিক শোষণ নয়, তাহলে ভাষার নামে, ধর্মের নামে একটা কে কি পদ্ধতিতে উপাসনা করছে, তার উপাসনা গৃহ কি, কে মন্দিরে যাচ্ছে, কে মসজিদে যাচ্ছে, এই নিয়ে ভাগ করে আসলে একজন আরেকজনের উপর চাপিতে যায় নিজের মত। তা নাহলে তাদের লুট চলবে না। এই ভাগাভাগি রাজনীতি কেন করে? এখন দেখবেন যে ভোট আসছে, এবার হচ্ছে অনাদি বলছিল বলে আমি বলছিলাম না, ওরা গতবার লোকসভার আগে বলেছিল রাম মন্দির করব, মমতা ব্যানার্জি এখন বলছেন পাড়ায় পাড়ায় মন্দির করব, মহাকাল মন্দির করব, কি বলে দীঘায় জগন্নাথ মন্দির করে দেবো। পাহাড়ে গিয়ে লোকে উত্তর ভারতে বন্যায় ডুবছে, বলে মহাকাল মন্দির করে দেবো। এখন তো বলছে এ পাড়ায় মন্দির, ও পাড়ায় মসজিদ। আরে মন্দির মসজিদে কোনো বিরোধ নেই, কোনো মন্দির মসজিদের সঙ্গে লড়তে যায় না, কোনো মসজিদ মন্দিরের সঙ্গে লড়তে যায় না। যে ধার্মিক মানুষ মন্দিরে পুজো করতে যায়, পুজো করে, যে ধার্মিক মানুষ মসজিদে যায়, নামাজ পড়ে, সে কখনো লড়ার কথা বলে না। কিন্তু ভোটের স্বার্থে যখন ধর্মকে রাজনৈতিক রঙ্গমঞ্চে টেনে আনা হয়, কিছু ভাড়াটে লোকজনকে দিয়ে উস্কানি দেওয়া হয়, তখন মন্দির মসজিদকে ঘিরেও লড়াই হয়। আর তা আমাদের মানুষকে ভাগ করে, মানে মেহনতি মানুষের শক্তিকে ভাগ করে। তাই যত ভোট এগিয়ে আসছে 26-এর, দেখবেন টেলিভিশন খুললেই এখন, এখানে যদি আমি যেই নামবো, যদি কোনো সাংবাদিক থাকে, বলবে আচ্ছা এই মসজিদের ব্যাপারে কি বলছেন, এই মন্দিরের ব্যাপারে কি বলছেন। কখনো জিজ্ঞেস করবে না আচ্ছা শ্রমিকের কথা কি বলছেন, মজুরির কথা কি বলছেন, জিনিসপত্রের দামের কথা কি বলছেন, স্কুলের পড়ার কথা কি বলছেন, হাসপাতালে স্বাস্থ্যের অবস্থা কি বলছেন। কারণ ওই যে সংবাদপত্র টেলিভিশনের যারা মালিক, তারাও চায় যে লোকে এটার মধ্যেই গুতোগুতি করুক, অন্য দিকগুলো বলবে না। वो फर्जी मुद्दे लाते रहेंगे, हम असली मुद्दे पर लड़े रहेंगे। আমাদেরকে থাকতে হবে নিজের মজুরির প্রশ্নে, নিজের জমির প্রশ্নে, নিজের ঘর বাড়ির প্রশ্নে, নিজের খাদ্যের প্রশ্নে, নিজের শিক্ষার প্রশ্নে, নিজের স্বাস্থ্যের প্রশ্নে। রাজনীতি মানে এটাই, রাজনীতি মানে এটা না কে দু পায়ের আর কে চার পায়ের খায়, কে ছোট খায়, কে বড় খায়। তার ফ্রিজ খুলে, টিফিন বক্স খুলে, যেমন জুনেদ কে ক্লাসকে করেছিল, যেমন শেখ রিয়াজুলকে করছে, তার প্যাটিসের মধ্যে কিসের মাংস আছে সেটা দেখা কারোর অধিকার নেই।
কোন মন্ত্রী, মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী, রাজ্যপাল, রাষ্ট্রপতি, কারোর অধিকার নেই কে কি খাচ্ছে সেটা দেখার, কে কি পরছে সেটা দেখার। রাজনীতি মানে, রাজনেতা মানে দেখার যে খেতে পাচ্ছে না সে কেন খেতে পাচ্ছে না, তার রেশন নেই কেন, তার রেশন কার্ড নেই কেন, তার খাবারের দাম এত বেশি কেন যেটা ও কিনে নিতে পারছে না, তাই কম দাম করতে হবে। কে সালোয়ার পরেছে, কে পাঞ্জাবি পরেছে, কে পাজামা পরেছে, কে শাড়ি পরে, এইটা নিয়ে ঝগড়া করার বিষয় রাজনীতি না। যে লোকটার পরনে শীতকালেও কাপড় নেই, এই দেশে, আমাদের দেশে, কলকাতা হোক, দিল্লি হোক, প্রত্যেক শীতে কাগজে দেখবেন শীতের জন্য মানুষের মৃত্যু হয়েছে। কেন হয়? কারণ আমি তো মাফলার আছে, কোট আছে, উলের কাপড় আছে, সোয়েটার আছে, কিন্তু যারা গরিব মানুষ হয়, হতদরিদ্র, তার কাছে পরনের কাপড় থাকে না, সে গরম কম্বল কোত্থেকে পাবে, গরম কাপড় কোথা থেকে পাবে? শুধু এই জন্য এই দেশে লোক মরে যায়, তার উপযুক্ত গরম কাপড় নেই। বর্ষায় ভেসে যায়। কলকাতায় জল জমে যখন বর্ষাকালে, বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মারা যায়। তাহলে রাজনীতিটা কি জীবনের জয়গানের জন্য হবে, না মৃত্যুর জয়গান হবে? আমরা মরণের বিরুদ্ধে জীবনের গান গাই। আর জীবন মানে মর্যাদার সঙ্গে, সমৃদ্ধির সঙ্গে, উন্নতির সঙ্গে। উন্নতি মানে শুধু সাইনবোর্ড না, আমার যেটা প্রয়োজন সেইটা সরকার ব্যবস্থা করুক। সরকারের কাজ মন্দির মসজিদ তৈরি করা না, সরকারের কাজ রাস্তা তৈরি করা, বাঁধ তৈরি করা, ব্রিজ তৈরি করা, কারখানা তৈরি করা, হাসপাতাল তৈরি করা, বিশ্ববিদ্যালয় তৈরি করা। সরকার সেই কাজটা ছেড়ে এইটাতে মন দিয়েছে, কারণ লোকেদের আবেগ আছে, বলে, "যাক বাবা, কেউ তো কিছু একটা করছে।" अरे, मंदिर मस्जिद गुरुद्वारों में बांट दिया भगवान को, मंदिर मस्जिद गुरुद्वारों में बांट दिया भगवान को, धरती बांटी, सागर बांटा, मत बांटो इंसान को। আমরা যখন বলি সাম্প্রদায়িকতার রাজনীতি করবে না, তার মানে আসলে বিভাজনের রাজনীতির বিরুদ্ধে বলি। ইনসান, মানুষ, তাকে ভাগ করে, আর যখন ইনসানকে ভাগ করে, তখন আসলে ইনসানিয়তকে নষ্ট করে। মানবকে যখন ভাগ করে, তখন মানবতাকে নষ্ট করে, তখন মানবকে দানব করে দেয়। আর মানবকে যখন দানব করে দেয়, তখন মানবিক মূল্যবোধ শেষ হয়ে যায়, তখন দানবিক আস্ফালন হয়, তখন জীবন্ত মানুষকে বাঁচানোর বদলে আগুনে পুড়িয়ে মারে, তখন ঘর তৈরি করার বদলে, ঘর দেওয়ার বদলে বস্তি জ্বালিয়ে দেয়। বাসির বাদারের একটা কবিতা ছিল, लोग टूट जाते हैं, लोग टूट जाते हैं एक घर बनाने में। একটা ঘর বানাতে গিয়ে মানুষের জীবন শেষ হয়ে যায়। আর দাঙ্গায় কি হয়?
तुम तरस नहीं खाते बस्तियां जलाने में। তাহলে বস্তি উজাড় করার জন্য বুলডোজার দিয়ে বস্তি জ্বালানোর জন্য রাজনীতি হবে, না যার মাথায় ছাদ নেই তার জন্য ঘরের অধিকারের জন্য লড়াই হবে? এই লড়াইটাই আসলে ঘর বাঁচানোর লড়াই, শিক্ষা বাঁচানোর লড়াই, স্বাস্থ্য বাঁচানোর লড়াই। তবেই মানুষ বাঁচবে, তবেই বাংলা বাঁচবে, তবেই দেশ বাঁচবে। শুধু কে কত জোরে বন্দে মাতরম বলল, কে কত জোরে ভারত মাতা কি জয় বলল, কে কত জোরে জয় শ্রীরাম বলল, তাতে কিচ্ছু এসে যায় না। স্বাধীনতা আন্দোলন যখন দরকার ছিল সাম্রাজ্যবাদের বিরুদ্ধে বলার, তখন এদের মুখ থেকে একটা আওয়াজ বেরোয়নি। হাজার হাজার শহীদ হয়েছে। যখন শহীদ হয়েছে, আশফাকুল্লাহ হয়েছে, ক্ষুদিরামও হয়েছে, ভগৎ সিং হয়েছে, রামপ্রসাদ বিসমিল হয়েছে, কানাইলাল ভট্টাচার্য হয়েছে, কানাইলাল হয়েছে। আর এখন যখন ওরা বলছে, তখন হিন্দু আর মুসলমানকে ভাগ করছে। আসলে আমাদের সাঝা শাহাদত, সাঝা মানে একসঙ্গে, শহীদের মৃত্যুটা একসঙ্গে হয়েছে। সাঝা শাহাদত, সাঝা বিরাসত, আমাদের ঐতিহ্যটা সাঝা। নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। আজকে এই জন্যই আমাদের এই মিলনটাকে আরও বেশি শক্তিশালী করতে হবে। সেটা শক্তিশালী হবে যখন লাল ঝান্ডার শক্তি মজবুত হবে। সে কাজে আপনারা হাত বাড়াবেন, এ কথা বলে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।